Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকের বিষয় হলো একটি ছোট্ট প্রবাদ বাক্য। সেই ছোট্ট প্রবাদ বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কেমন হবে জাস্ট দেখে নাও। সেই ছোট্ট প্রবাদ বাক্যটি কি? সেই ছোট্ট প্রবাদ বাক্যটি হলো যেমনি কর্ম তেমনি ফল। তাহলে এটাকে ইংরেজিতে প্রকাশ করলে কি হবে জাস্ট দেখে নাও। দেখো, যেমনি কর্ম তেমনি ফল। আনসারটা আমি লিখব tit, tit for tit for tat. কিন্তু আমরা এটা বলে থাকি টিট ফর ট্যাট, কিন্তু আসলে এর উচ্চারণটা ট্যাট নয়, উচ্চারণটা হলো টো একার টো, টাট। ভালো করে বুঝে নাও, এটার উচ্চারণটা হচ্ছে tit for tat, tit for tat. নিশ্চয় বোঝা গেল। বাংলা উচ্চারণ দেখে নাও, tit for tat, tit for tat, এটি হলো এর সঠিক উচ্চারণ। এরপর দেখো, এখানে টিট শব্দের অর্থ কি? টিট শব্দের অর্থ হলো ক্ষুদ্র, ক্ষুদ্র পক্ষী বিশেষ, ক্ষুদ্র পক্ষী বিশেষ, অথবা হতে পারে কি ক্ষুদ্র, ক্ষুদ্র অবলিক ছোট, ক্ষুদ্র অবলিক ছোট ঘোড়া, ঘোড়া। এরপর দেখো, এই টিট শব্দটির সঙ্গে, এই টিট শব্দটির সঙ্গে টিট প্লাস যদি মাউস করে দেওয়া হয়, M O U S E, tit plus mouse করে দিলে আনসার হবে tit mouse, T I T M O U S E, tit mouse. Tit mouse শব্দের অর্থ কি হবে? চামচিকা, চামচিকা। নিশ্চয় বোঝা গেল। তাহলে এটা হলো টিট শব্দের অর্থ। এরপর দেখো টাট, টাট শব্দের অর্থ কেমন হবে জাস্ট দেখে নাও। কি আসছে উচ্চারণটা? T A T, T A T উচ্চারণ আসছে টয়াকার টো, টাট। দেখে নাও, টাট শব্দের অর্থ কি? এক ধরনের, এক ধরনের আলংকারিক, এক ধরনের আলংকারিক মাদুর, এক ধরনের আলংকারিক মাদুর। এটাকে ইংরেজিতে বলা যেতে পারে a decorative, a decorative mat, a decorative mat. দেখে নাও। আর এটাকে বাংলাতেও বলা হয় লেইস, লয়িকার রস্যই দন্তস্বয়ে হসন্ত, একে লেইসও বলা হয়, লয়িকার রস্যই দন্তস্বয়ে হসন্ত, লেইস। তাহলে টয়াকার ট, টাট, টিএটি টাট, টাট শব্দের উচ্চারণ কি হলো না টাট শব্দ, এটা টিএটি উচ্চারণটা হলো টাট, এবং এটা হলো এক ধরনের আলংকারিক মাদুর যাকে ইংরেজিতে বলা হয় আর ডেকোরেটিভ ম্যাট, এবং একে বাংলাতে লেইসও বলে, লয়িকা রস্যই দন্তস্বয়ে হসন্ত। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো, এরপরে যদি For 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 একটা প্রিপোজিশন বা কনজাংশন উভয় অর্থে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়। তো ফরের দু একটা সমার্থক শব্দ, এফ আর ফর এর সমার্থক শব্দ দু একটা দেখে নাও যে ফরের দু একটা সমার্থক শব্দ কেমন হতে পারে দেখে নাও। ফরের সমার্থক শব্দ আমরা বলতে পারি because বলতে পারি, because because হতে পারে, আবার because of হতে পারে, because of হতে পারে, আবার আমরা বলতে পারি due to, D U E due T O to, আবার বলতে পারি owing to, O W I N G owing T O to, owing to. নিশ্চয় বুঝতে পারলে? তাহলে ফরের সমার্থক শব্দ হতে পারে because হতে পারে, because of হতে পারে, ডিউ টু হতে পারে, অথবা ওয়িং টু হতে পারে। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো এই বাক্যটিকে যদি এই যে tit For Tat, এই বাক্যটি হচ্ছে প্রবাদ বাক্য বা প্রভাব, তাহলে এই বাক্যটিকে যদি আমি সাধারণ ইংরেজি বা কমন ইংরেজিতে প্রকাশ করি এর আনসারটা কেমন হবে দেখে নাও। You will you will get results, you will get results according according to your according to your work, full stop. দেখে নাও, এই যে যেমনি কর্ম তেমনি ফল, এর প্রবাদ বাক্যর ইংরেজি হলো tit For Tat, এটা আমরা পেয়ে গেলাম। তো এই tit For টাটকে যদি আমরা কমন ইংরেজিতে প্রকাশ করি তাহলে আনসারটা কেমন হবে? You will get results according to your work, you will get results according to your work, you will get results according to your work. এটা হলো যেমন কর্ম তেমন ফলের সাধারণ ইংরেজি, এবং tit For Tat এটা হলো যেমনি কর্ম তেমনি ফলের প্রভাব। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলে আজকে এই ভিডিওটি তোমাদের জন্য ছোট্ট করে জানালাম, ছোট্ট করে বানালাম। যাই হোক, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বিশেষভাবে বলছি, এবং যদি আমার এই ভিডিও মনকে আকর্ষণ করে অবশ্যই আমার এই ভিডিওটি বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিও তথা শেয়ার করে দিও, এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়াও যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকরা আমার এই চ্যানেলে আসছেন অর্থাৎ Mukherjee study centre আসছেন, আপনাদেরকেও আমি ব্যক্তিগতভাবে অনুরোধ করছি আমার ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। সর্বশেষে আর কিছু বলছি না, সর্বশেষে সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং শ্রদ্ধেয় দর্শক বৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।